সবকিছু ভুলের ঊর্ধ্বে তো কিছু নাই। আর যদি কোনো মানুষ তার জীবনে কোনো বড় ধরনের ভুল করে, আর সে ভুল থেকে যদি আপনার কাছে ক্ষমা চাই, যদি সাহায্য চাই, আপনি কি মনে করেন তাকে ভুল মাফ করা উচিত কিনা? মানুষের জীবনে দুইটা ধরনের সমস্যা থাকতে পারে। কোনো মানুষ হয়তো অভাবের কারণে চিটার হইতে পারে, তখন হলে কোনো মানুষ একাধিকবার মানুষের কাছে হেরে যাওয়ার পরে চিটার হতে পারে। আবার কোনো মানুষ হচ্ছে তার মানসিক স্বস্তি বা পারিবারিকভাবেই খারাপ হইতে পারে। তবে একটা মানুষকে দোষ এবং তাকে খারাপের দিকে ঠেলে দেওয়ার আগে আমাদের একটু জানার জানাটা দরকার, বা আমাদের একটু জানাশোনা করাটা জরুরি যে আসলে ওই মানুষটা এটা প্রফেশনাল কিনা, ওই মানুষটা আসলে এটা আপনার সাথে যেটা ঘটতেছে এটা ইচ্ছা করে করতেছে কিনা। যে মানুষটাকে আপনি আজকে চিটার বলছেন বা যে মানুষটাকে আপনি খারাপ বলছেন, আসলে মানুষটা শখে করতেছে কিনা। আমরা ক্ষুধার্ত পাঁচ টাকার রুটি চোরকে ফাঁসি দিই, কিন্তু পাঁচ কোটি টাকা চোরের নেতাদেরকে বস বলি। এটা আমাদের নীতি। তাহলে আমি চোর নাকি যে রুটি চুরি করছে ওই চোর? আমরা কি করি? পাঁচ কোটি টাকা চুরি করে যে বাংলাদেশে বড় পর্যায়ে মানুষের সাথে প্রতারণা করে, নির্বাচনের নামে জনগণের কাছ থেকে ভোট নিয়ে মানুষের সাথে মারামারি করে, হত্যা করে, মার্ডার করে, রাজনৈতিক পরিচয় দিয়া যে প্রতারক নির্বাচিত হয়ে পাঁচ কোটি টাকা চুরি করে, আমরা তাকে চোর বলি না। যে খিদার কারণে দুই টাকা চুরি করে আমরা তাকে চোর বলি। কি একটা ব্যাপার। কিন্তু যে প্রতিদিন ওপেন হাজার হাজার মানুষের সামনে হাজার হাজার মিথ্যা কথা বলে আপনার ভোটটা নিয়ে আপনার সাথে প্রতারণা করে, আপনার এলাকার রাস্তার টাকা মেরে খায়, আপনার এলাকার গরিব মানুষের টাকা মেরে খায়, আপনার এলাকার মানুষকে মারামারি করায়, আপনার এলাকার মানুষকে দুই পক্ষ মারামারি লাগাইয়া জ্ঞান মানে কুপাকুপি করাবে, মার্ডার করাবে, করাইয়া মামলা দিয়া জামিন করার নামে টাকা খায়া, সেই প্রতারকদেরকে আমরা কখনো চোর বলি না, বলি আমার আইকন, আমার লিডার, আমার অভিভাবক। কিন্তু সামান্য পাঁচ টাকার জন্য যে পাঁচ টাকার মাল বা ক্ষুধার কারণে, সামান্য ক্ষুধার্ত অবস্থায় যে চুরি করে, যে সামান্য ক্ষুধার কারণে চুরি করে, আমরা তাকে চোর বলি, তাকে গাছে বাঁধি, তাকে পিটাই, তাকে বেইজ্জতি করি। এই আমাদের নীতি। আমি সমাজকে বদলাতে চাই, আর সমাজকে বদলে দিন। কে বদলে দিবে? আপনি নিজে বদলান আগে, আপনার কালচার বদলান, আপনার নীতি বদলান, আপনার চিন্তা ভাবনাটা চেঞ্জ করেন। সমাজ কার কাছে বদলে দিতে বলেন? কাকে দেন? কার কাছে বলেন? কে দিবে আপনার সমাজ বদলে? এসব ফাও কথা বললে তো হবে না। সর্বপ্রথম হচ্ছে কোটি টাকার চোরকে ধরেন, পাঁচ টাকার চোর ধরে লাভ নাই, ও ক্ষুধার কারণে করে, পেটের যন্ত্রণার কারণে করে। আর পাঁচ কোটি টাকার যে চোর বা যে রাজনীতিবিদ, ও করে হচ্ছে ওর বিলাসিতা করার জন্য, শখ মেটানোর জন্য চুরি করে। এই সমস্ত চোরদের জন্য আপনি সাধারণ মানুষ, ক্ষুধার্ত নিরীহ মানুষ, তাদেরকে কষ্ট দেন। এই কষ্টটা দেওয়া যাবে না। এই জন্য আপনার আমার নীতিটা চেঞ্জ করতে হবে, আপনার আমার চিন্তা ভাবনাটার ভিতর চেঞ্জ আনতে হবে। নিজের বাপকে বাপ ডাকি না, নেতাকে বলে অভিভাবক, তাই না? এরকম বলা বাবারা অনেকেই কিন্তু শেষ হয়ে গেছে। আবার সামনে হয়তো অনেক তেলবাজ শেষ হয়ে যাবে। তেলবাজি করেন না, সমাজকে পাল্টাতে হলে আপনার চিন্তা পাল্টান, আপনার মানসিকতা পাল্টান, আপনার অবস্থা পাল্টান, তাহলে সমাজ এমনি পাল্টে যাবে। সমাজ পাল্টাতে চায়, সমাজ নিজেই বদলে যেতে চায়, কিন্তু আপনি আমি বদলাই না। আমরা একজন মানুষকে চেঞ্জ করি আর একজন চোরকে নির্বাচিত করি। আমরা একজন চোরকে নির্বাচিত, এক চোরকে বাদ দিয়ে আর এক চোরকে ধরি। কয়জন ভালো মানুষকে আপনি আপনার প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করেছেন, কয়জন ভালো মানুষকে আপনি রেসপন্স করেছেন? এই বিষয়টা মাথায় রাখলে ক্লিয়ার হয়ে যাবে। আমার আজকের ভিডিওটা কোনো রাজনৈতিক ব্যক্তি গায়ে নিবে না, যেটা বাস্তবতা বাংলাদেশের প্রেক্ষাপটে এটা হয়ে আসছে, যেটা হয়েছে বিগত সময় ধরে বাংলাদেশের সাধারণ পাবলিক যেটা ঠকেছে, সেই বিষয়টা আজকে আমি তুলে ধরলাম। সমাজকে বদলে দেন, আমরা নতুন রাষ্ট্র চাই, রাষ্ট্র সংস্কার চাই। কে সংস্কার করবে? কাকে দিয়ে করাবেন? আপনি নিজে সংস্কার হন। প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে নিজের চরিত্রটাকে সংস্কার করেন, এমনি রাষ্ট্র সংস্কার হয়ে যাবে। রাষ্ট্র সংস্কার করে দেন, কে করে দিবে? পাগলামির একটা লিমিট আছে। আমি নিজে চোর, আমি আর একজনকে বলি যে চোরগুলো সাবধান করে দেন, হইলো?